নোরা ফাতেহির সঙ্গে প্রেমের গুঞ্জনের মধ্যে পাকিস্তানি অভিনেত্রী সাদিয়া খানের সঙ্গে আরিয়ান খানের ভাইরাল হওয়া ছবিতে অনেক কিছু খুঁজে পাচ্ছেন অন্য ইঙ্গিত। হিন্দুস্তান টাইমস বলছে, এইসব গুঞ্জনের সূত্রপাত কয়েকটি ছবিকে কেন্দ্র করে। নতুন বছর বরণে বর্তমানে দুবাই আছেন করণ জোহর, সোহানা খান, আরিয়ান খান, নোরা ফাতেহি সহ একাধিক বলিউড তারকা। সেখানে এক পার্টিতে নোরার সঙ্গে আরিয়ানের ছবি এই দুজনের প্রেমের খবরকে চাউর করে। আর সাদিয়া আরিয়ান প্রেমের খবর ছড়ায় আরও দুটি ছবি। পার্টিতে আরিয়ান সাদিয়ার যুগল ছবি তো ভাইরাল হয়েছে। সাদিয়া নিজের ইনস্টাগ্রামে হ্যান্ডেলের স্টোরিতে আরিয়ানের সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করেন। ওই ছবির ক্যাপশনে সাদিয়া লিখেছেন, নতুন বছর শুরুর আগে। ছবিতে কালো পোশাক পরা সাদিয়ার গায়ে গা ঠেকিয়ে কালো ওভারকোটে আরিয়ানকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। সোশ্যাল মিডিয়ায় স্বাভাবিক নিয়মে স্টোরিতে ছবি শেয়ারের চব্বিশ ঘন্টা পর সেই ছবি সরেও গেছে। পাকিস্তানের টেলিভিশনে কয়েকটি সিরিয়ালে কাজ করা অভিনেত্রী সাদিয়া খান। ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী ইমানে খুদা ও মোহাব্বতে অভিনয় করে প্রশংসিত হন। তাকে সর্বশেষ দু হাজার উনিশ সালে টিভি মোহাম্মদ মরিয়ম পেরিয়েরাতে দেখা গেছে। এদিকে মাদককাণ্ডে ব্যাপক আলোচিত পঁচিশ বছর বয়সী আরিয়ান বলিউডে ফিল্ম জগতে পা রাখতে চলেছেন নির্মাতা হিসেবে। এছাড়াও ভদকা ব্যবসাও শুরু করেছেন শাহরুখ পুত্র, খুলেছেন ডিয়াবল নামে নিজস্ব ব্র্যান্ড।